বাংলা আবাস যোজনার লিস্ট থেকে কাদের নাম বাদ গেল, কারা আর এই আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন না, তাছাড়া যারা যারা যোগ্য তাদের নাম লিস্টে আছে কিনা কিভাবে আপনি চেক করবেন, সঙ্গে যে সমস্ত জেলায় এখনও পর্যন্ত লিস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন না বা দেখতে অসুবিধা হচ্ছে, কেন এই দেরি হচ্ছে, কি করলে আপনারা দেখতে পাবেন বা কবে থেকে এই লিস্টগুলো আপনারা খুব সহজেই দেখতে পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। সঙ্গে কী পদ্ধতি রয়েছে সেটাও দেখিয়ে দেবো। সঙ্গে কোন কাজটি করলে তবেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা আসবে সেটাও আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
নতুন এসে চ্যানেলটাকে নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও।
ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে আবাস যোজনায় বাদ গেল দেড় হাজার নাম। তো বুঝতে পারছেন একটা জেলা থেকেই ইতিমধ্যে দেড় হাজার নাম বাদ গেছে, বাকি আরও জেলা রয়েছে যেখানে প্রচুর মানুষের নাম কিন্তু বাদ গেছে। তো বর্তমানে এই আবাস যোজনার লিস্টে আপনার নামটা বাদ গেল কিনা সেই বাতিল লিস্ট আপনি কিভাবে চেক করবেন আজকে আপনাদেরকে দেখাবো। তাছাড়া আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা সেটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। সঙ্গে যারা যারা আবাস যোজনার এই লিস্টে নাম আছে কিনা দেখতে পাচ্ছেন না বা যে সমস্ত জেলায় দেখা যাচ্ছে না তাদের ক্ষেত্রে কি করলে দেখা যাবে বা কবে থেকে দেখতে পাবেন, চলুন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমেই আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা বা বাতিল লিস্টে আপনার নাম আছে কিনা সেটা দেখানোর জন্য আমরা একটি জেলা সিলেক্ট করছি। যেমন আমরা দক্ষিণ চব্বিশ পরগনা ডট গভ ডট ইন এটা সার্চ করছি। তো এখানে দেখুন S twenty four P G S dot gov dot in এই ওয়েবসাইট চলে এসেছে। তো আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ক্লিক করলাম, করার সাথে সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খুলে গেছে। এবারে আমরা কি করব, এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন মেনু বার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে এই যে নোটিশ অপশান চলে এসেছে দেখতে পাচ্ছেন, এই নোটিশে ক্লিক করতে হবে। করলেই কিন্তু এটা ঢুকে যেতে পারে। আবারও আপনারা ওই থ্রি লাইনে ক্লিক করবেন। এবার দেখুন নোটিশ সেকশানে কিন্তু এখানে অ্যানাউন্সমেন্টের অপশান দেখা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু অনেকের নোটিশ বোর্ডও থাকতে পারে, তো আপনাদের ক্ষেত্রে যেটা আসবে সেখানে ক্লিক করবেন। তো যখনই আপনি অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে notice regarding publication of provisional list of rural housing survey under South Chabbish Pargana district. তো দক্ষিণ চব্বিশ পরগনার যে প্রভিশনাল লিস্ট অর্থাৎ অস্থায়ী লিস্ট প্রকাশিত করা হয়েছে সেই লিস্টটা দেখার জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে link for the provisional list rural housing survey. অর্থাৎ আপনি যদি আবাস যোজনার লিস্ট দেখতে চান এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর ওকেতে ক্লিক করতে হবে। তো আপনার জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে এসে আপনারা একই পদ্ধতিতে কিন্তু দেখতে পারেন। এবারে দেখুন এখানে এলিজিবল লিস্ট রয়েছে, অর্থাৎ আবাস প্লাসের যে সমস্ত মানুষদের ঘর স্যাংশন হয়েছে অর্থাৎ যারা ঘর পাবেন তাদের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর সঙ্গে যদি আপনারা এখানে ইনএলিজিবল লিস্ট দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যাদের নাম বাদ গেছে এই তালিকা থেকে, অর্থাৎ আবাস যোজনার এই তালিকা থেকে যাদের নাম বাদ গেছে বা যারা যোগ্য নয় তাদের লিস্ট কিন্তু এখানে দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে ইনএলিজিবল লিস্টটা আগে দেখাচ্ছি। তো এখানে আমরা ক্লিক করব, করার পরে এখানে ডাউনলোডের অপশান আসবে, ডাউনলোডে ক্লিক করে নেবেন, নিলেই কিন্তু আপনারটা ডাউনলোড হয়ে যাবে লিস্টটা। এবার ওপেন করে নেবেন। তো এবারে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে, দেখুন provisional list for ineligible beneficiary of Awas plus. তো বুঝতে পারছেন, যাদের নাম কাটা গেছে, যারা যোগ্য নয় তাদের নামগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে দক্ষিণ চব্বিশ পরগনার লেখা রয়েছে, সঙ্গে আপনারা ব্লক কোড পেয়ে যাবেন, গ্রাম পঞ্চায়েত কোড পেয়ে যাবেন, ভিলেজ কোড পেয়ে যাবেন, সমস্ত কিছু দেখতে পেয়ে যাবেন। এবারে যদি আপনারা সালটা দেখেন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দু হাজার চব্বিশ পঁচিশের কিন্তু অর্থবর্ষ, রেফারেন্স আইডিও পেয়ে যাবেন। বেনিফিশিয়ারির যে নাম, অর্থাৎ যার নামে ঘর পাস হয়েছিল, যার নামটা বাদ গেছে, তার নামটা কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এই লিস্টে। সঙ্গে তাদের ফাদার নেম বা হাজব্যান্ড নেম সেটাও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। Name as per Aadhaar card, আধার কার্ডে কী নাম রয়েছে সেগুলোও কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তাছাড়া কেন এই ব্যক্তির নামে ঘর পাস হলো না তার কারণটাও কিন্তু এখানে দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে টাইম দেওয়া রয়েছে ছটা পাঁচ পিএমে কিন্তু এই সমস্ত নামগুলোকে আপডেট করা হয়েছে। রিজন ফর ইনএলিজিবিলিটি, অর্থাৎ কেন এই সমস্ত নামগুলো অযোগ্য তার কারণ দেওয়া রয়েছে। যেমন এখানে household living in house with pakka roof wall। তো বুঝতে পারছেন এখানে এই যে ব্যক্তিটার বা এই যে উপভোক্তার নাম কাটা হয়েছে, কারণ ইনি আগে থেকেই পাকা বাড়িতে বসবাস করছেন, সেই জন্য এনার নামটা কেটে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কারণটাও দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু সমস্ত কারণগুলো দেওয়া রয়েছে। আপনারা নিজেরাও দেখে নিতে পারেন এই লিস্টে আপনার নাম আছে কিনা। যদি এতগুলো নামের মধ্যে আপনি নাম চেক করতে না পারেন, সেক্ষেত্রে এই জায়গায় যে সার্চ অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নামটা লিখবেন, লিখলেই কিন্তু আপনার নামটা চলে আসবে। যেমন আমি এখানে একটা যে কোনো নাম লিখছি, তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে কোনো একটা নাম লিখলাম, লেখার সাথে সাথে নামটা কিন্তু হাইলাইট করছে। তো এইভাবে আপনিও কিন্তু আপনার নামটা খুব সহজেই এখান থেকে চেক করে দেখে নিতে পারবেন। আর এই নামে বা এই টাইটেলে যে কজনের নাম থাকবে তাদের সবাই নামের লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা চেক করে দেখে নিতে পারবেন। চলুন এবার আবাস যোজনার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাই, তারপরে আপনাদেরকে দেখাবো যারা যারা এই লিস্ট দেখতে পাচ্ছেন না, কেন দেখতে পাচ্ছেন না, কবে থেকে দেখতে পাবেন। তো বন্ধুরা তার জন্য আমরা ব্যাকে চলে এসেছি। এবার দেখুন এখানে আবাস প্লাস স্যাংসাং যে লিস্ট, এখানে এলিজিবল যারা রয়েছে তাদের লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। এখানে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার নামটা এখানে যদি থাকে সেক্ষেত্রে আবাস যোজনার ঘর পেতে পারেন, সেই লিস্ট এখান থেকে দেখতে পাবেন। তাছাড়া আবাস প্লাসের ওয়েটিং লিস্টে কারা কারা আছেন, ইনএলিজিবলে কারা কারা আছেন সেগুলো কিন্তু এখানে লিস্ট দেখতে পেয়ে যাবেন। যেমন এখানে এলিজিবলে যদি আপনি ক্লিক করেন সাথে সাথে কিন্তু আপনারটা ডাউনলোড হয়ে যাবে লিস্টটা। লিস্ট ডাউনলোড হয়ে গেলে আপনারা ওপেন করে নেবেন, নিলে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। একইভাবে কিন্তু আপনি কি করবেন, সার্চ বারে ক্লিক করে আপনি আপনার নামটা সার্চ করে দেখে নেবেন আপনার নামটা এখানে আছে কিনা। চলুন বর্তমানে যারা যারা ওয়েবসাইটে লিস্ট দেখতে পাচ্ছেন না বা যে সমস্ত জেলায় দেখা যাচ্ছে না তাদের ক্ষেত্রে কেন এমন সমস্যা হচ্ছে, কবে থেকে দেখা যাবে সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা ইতিমধ্যে আবাস যোজনার কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে, তবে বেশ কিছু এমন জেলা রয়েছে যেখানে আবাস যোজনার এই লিস্ট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। কেন? দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, অন্যদিকে উপনির্বাচনের জন্য পাঁচ জেলায় আদর্শ আচরণবিধি চালু রয়েছে। পাঁচটা জেলা নয়, ছটা জেলা রয়েছে যেখানে কিন্তু ইতিমধ্যে এই উপনির্বাচনের কারণে সেখানে যাচাইকরণ বা ইতিমধ্যেই সার্ভের কাজ বন্ধ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলা হয়েছে বন্ধ রাখা হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে, আবারও সেই সমস্ত জায়গায় নতুন করে সার্ভে হচ্ছে। দেখুন বলা হয়েছে সেই দাবি মেনে মঙ্গলবার নির্বাচন কমিশন জানায় কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, বাঁকুড়া জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলা এবং উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত যে তিনটি বিধানসভা এলাকায় উপনির্বাচন, সেখানে আবাস যোজনা প্রকল্পের সার্ভে বা ইতিমধ্যে কিন্তু এই যে সার্ভের কাজ সেটা সমীক্ষার কাজ বন্ধ রাখতে হবে। অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু এতদিন পর্যন্ত সমীক্ষার কাজ বন্ধ ছিল, ফলে এই সমস্ত জেলার মানুষদের কিন্তু এই সমস্ত লিস্ট দেখতে একটু অসুবিধা বা দেরি হতে পারে, কারণ যেহেতু এই সমস্ত জায়গায় ভোট ছিল, ফলে ভোটের ফলে কিন্তু সার্ভের কাজ বন্ধ ছিল আর সেই জন্যই লিস্ট আপডেট হয়নি। তবে এখানে দেখুন বলা হয়েছে অন্যান্য জেলা এবং জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনার বাকি অংশে কাজ চলতে পারে, অর্থাৎ বাকি যে সমস্ত অংশগুলো রয়েছে যেখানে সার্ভে হয়েছে সেখানে কিন্তু এই লিস্ট দেওয়া হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে ভোটের কারণে যে সমস্ত জায়গায় এই সার্ভে হয়নি সেই সমস্ত জায়গায় কিন্তু মানুষরা ইতিমধ্যে সেই সমস্ত সরকারি ওয়েবসাইটে ওই সমস্ত এলাকার যে লিস্ট সেগুলো কিন্তু আপনারা চেক নাও করতে পারেন, কারণ আপডেটই করা হয়নি। আগামী কিছুদিনের মধ্যে আবার যখন সার্ভে কমপ্লিট হয়ে যাবে ওই সমস্ত জায়গায় লিস্ট আপডেট করা হবে, সাথে সাথে কিন্তু আপনারা সেখান থেকে দেখতে পেয়ে যাবেন। এখন অনেকের মনে প্রশ্ন রয়েছে যে বর্তমানে আবাস যোজনার এই টাকা পেতে কি কোনো রকম আর ভেরিফিকেশন হবে? তো আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু যাদের ভেরিফিকেশন হয়ে গেছে তাদের আর ভেরিফিকেশন হবে না, সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা পড়বে। তবে তার জন্য অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কটা করে রাখবেন। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা আটকে যেতে পারে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। তো অবশ্যই কিন্তু যাদের নেই তারা করে নেবেন, যাতে করে কোনো বাধা ছাড়াই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।